ধর্মনগর নিবাসী নাদিয়া আফরিন নামের 7 বছর বয়সী গত 2 থেকে 3 বছর ধরে খাবার গিলতে অসুবিধা এবং অস্বস্তি এবং ব্যথা নিয়ে ভুগছিল। গত 31শে মে আইএলএস হাসপাতালে ডাক্তার ঋতুপর্ণা সাহার তত্ত্বাবধানে সফলভাবে এই জটিল অপারেশন সম্পন্ন করা হয়। নাদিয়ার বাবা জাবের আহমেদ এই সাফল্যের জন্য ডক্টর ঋতুপর্ণা সাহা এবং আইএলএস হাসপাতালকে ধন্যবাদ জানান।
আমার নাম জাবের আহমেদ, আমার মেয়ে নাদিয়া আফরিন। আমরা বেসিক্যালি ধর্মনগর থেকে বিলং করি। তো আমরা এখানে এসেছিলাম আইএলএসে দুদিন আগেই। আমার মেয়ের গলার টনসিল ছিল, মুখের মধ্যে, মুখের ভিতরে টনসিল ছিল। তো সেটা আমরা ডক্টর ঋতুপর্ণা সাহা ম্যামের সাথে কনসাল্ট করি এবং পরে একটা ছোট্ট ছোট্ট একটা সার্জারি হয়, যার মাধ্যমে টনসিলটা অনেক ইজিলি মানে অপারেশনটা হয়ে যায়।
এতদিন ধরে আমরা এটা একটা ব্লাইন্ড প্রসিডিওর হিসেবে করতাম, অ্যাডিনয়েড টিস্যুটাকে না দেখেই আমরা এটা রিমুভ করতাম। কিন্তু এই রিসেন্টলি যে পেশেন্টটা এসেছে নাদিয়া আফরিন, ওর ক্ষেত্রে আমরা একটি ইনোভেটিভ সার্জারি করি এবং এটা আইএলএস হসপিটালে এই প্রথম। ইনস্ট্রুমেন্টটাকে বলা হয় মাইক্রোডেব্রাইডার। মাইক্রোডেব্রাইডার ইউজ করে আমরা এন্ডোস্কোপিক পদ্ধতির মাধ্যমে অ্যাডিনয়েডটাকে রিমুভ করা হয়। এই পদ্ধতিতে আমরা অ্যাডিনয়েডটাকে ভালোভাবে দেখে তারপরে আমরা রিমুভ করি এবং এতে ব্লাড লস অনেকটা কম হয়, প্লাস সম্পূর্ণরূপে অ্যাডিনয়েডটাকে রিমুভ করা যায়।
এবং হসপিটাল থেকে we get more support, সার্ভিসের দিক থেকে অনেক আমরা ভালো সার্ভিস পেয়েছি।